শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো মঙ্গলবার আর এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে সকাল ওই 8টা মতো। তো আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আজকে সকালে কিন্তু ঘুম থেকে উঠেছি ওই প্রায় 6:30টার দিকে। আর ঘুম থেকে উঠে আজকে অনেক কাজবাজও সারা হয়েছে, কারণ হচ্ছে আজকে আমার ছোট্ট মাম্মামের বার্থডে। বার্থডে বলতে কালকেই ছিল, মানে সোমবারে, কিন্তু এই যে মঙ্গলবারে যে সমস্ত অনুষ্ঠান আছে সেই সমস্ত কিছু পালন করা হবে। তো যাই হোক, এই ব্লগটি তোমাদের সঙ্গে শেয়ার করতে দুটো দিন দেরি হয়ে যাচ্ছে, আর তোমাদের সঙ্গে এই যে শেয়ার করছি দুটো দিন পরেই। আশা করি তোমরা ব্লগটি দেখবে আর তোমাদের কিন্তু খুব খুব ভালো লাগবে। মাম্মামের জন্মদিনে আজকে সারাটা দিন কি করি, রাত্রে কি করা হয়, সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের এই ব্লগটি খুব খুব ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু অনেক কাজেই দিদিকে হাত লাগিয়ে দিচ্ছি, কারণ কি জানো তো, একটা বাড়িতে একটা অনুষ্ঠান হলে সেটা তো তোমরা বুঝতেই পারছো কতটা কাজ করতে হয়। আর সেহেতু মাম্মামের জন্মদিন বলে কথা, মায়ের তো একটু কাজ বেশি করতেই হবে। সেই ক্ষেত্রে দিদি ওইদিকে সমস্ত কাজ বাজ তো করছে, আর সঙ্গে রান্নাবাড়া তো রয়েছেই। এদিকে মাম্মামের যে কাঁসার থালা বাসনগুলো ছিল, বাটি, থালা, গ্লাস, সেগুলোকে আমি সকাল সকাল ধুয়ে এদিকে জলটা ঝরাতে দিয়েছি। কারণ হচ্ছে এগুলোতে রান্নাবাড়া করে মাম্মামের যে সমস্ত খাবার রান্না হবে আজকে, সেই সমস্ত কিছু ওই বাটিতে কিন্তু আজকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হবে। বাটিগুলো একদম ধুয়ে পরিষ্কার করে সাজিয়ে রেখে এসেছি জল ঝরানোর জন্য। এদিকে দেখি দিদিও রান্নাঘরে চলে এসেছে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে। আজকে কিন্তু অনেক কিছুই রান্না হবে মাম্মামের জন্য। এদিকে দেখো ইলিশ মাছ আনা হয়েছে আজকে সকলের জন্য দুপুরে ইলিশ মাছ আর সঙ্গে কিন্তু চিকেন রান্না হবে। আর এদিকে পাবদা মাছ, পমফ্রেট মাছ, আর এদিকে চিংড়ি মাছও রয়েছে, কাতলা মাছ রয়েছে। কি জানো তো, চিংড়ি মাছ বলতে ওই যে গলদা চিংড়িটা পায়নি, এই যে ছোট্ট ছোট্ট মানে ইয়ে চিংড়িগুলো যাকে বলা হয় বাগদা চিংড়ি, সেগুলোই পেয়েছে আর সেগুলোই আনা হয়েছে।
আর সঙ্গে দেখেছো সবার জন্য আজকে ইলিশ মাছ রান্না হবে দুপুরে, সঙ্গে চিকেন রান্না হবে। আর রাত্রে তো খাওয়া দাওয়া রয়েছেই, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে সমস্ত মশলাপাতিও গুছিয়ে নিয়েছে, আর ওদিকে কিন্তু রান্নাটাও দিদি চাপিয়ে দিয়েছে। আর এই যে কি জানো তো, রান্না করতে একটু সময় তো লাগবেই, কারণ আজকে অনেক রকমের রান্না হবে, 5 রকমের ভাজা রয়েছে, সঙ্গে ওই যে অনেক ধরনের আজকে সবজি মানে তরকারি রান্না হবে, মাছের ঝোল বলো, সর্ষে ইলিশ বলো, তারপরে হচ্ছে ওই যে চিংড়ি মাছের মালাইকারি, অনেক কিছুই রান্না হবে। তো সেই ক্ষেত্রে একটু তো সময় লাগবেই। দুপুরে মাম্মামকে এগুলো দিয়ে আজকে খেতে দেবে, যদিও মাম্মাম অতটা খাবার খেতে পারে না, কিন্তু ওই যে মনের একটা ইচ্ছা থাকে মা বাবার, সেটাই পূরণ করবে। তার জন্য সকাল সকাল জামাইবাবু সমস্ত ধরনের বাজার করে নিয়ে এসেছে, আর এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছে, কারণ অনেক রান্নার সময় লাগবে, দুপুরে আবার মামামকে খেতে দেবে, সেই জন্য চটপট করে রান্নাগুলো বসিয়েছে। আর এদিকে দিদিকে একটু ভিডিও করে দিচ্ছিলাম, সঙ্গে আমিও একটু ভিডিও করে নিলাম। কি জানো তো, কোথাও আসলে না তেমন একটা ভিডিও করার ইচ্ছাটাও থাকে না, আর কি জানো তো ভালো লাগে না, কিন্তু বাড়ি বসে না আমার ভিডিও করতে বেশ ভালো লাগে, আর ভিডিও করতে আগ্রহটাও অনেক বেশি পাই কিন্তু। ওইদিকে তো দিদি রান্না বাড়া করছে, আর এইদিকে আমার ছোট্ট মাম্মাম, আমার মাম্মাম মা কিন্তু বসে রয়েছে। আর ছোট্ট মামাও দেখেছো কি দুষ্টুমি না করছে, ও যদিও অতটা দুষ্টুমি করে না, কিন্তু দিদিভাইকে না এমন এমন ঠেলা দেয়, দিদিভাই কিন্তু পড়ে যায়। কারণ কি জানো তো, ও তো এখনও তেমন একটা বোঝে না, সবে তো এই যে 2 বছর পূর্ণ হলো, আর আমার মাম্মামের এই 2.5 বছর, দুজনে কিন্তু তেমন একটা বড় নয়। তো যাই হোক, দিদিভাই কিন্তু মাম্মামকে মানে ওর বোনকে অনেকটা ভালোবাসে, আর বোনও কিন্তু তেমনটাই। আর এর মাঝে না বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, ওই যে বললাম কোথাও আসলে ভিডিও করার একদমই কিন্তু তাল পাই না। তো সেই ক্ষেত্রে এইদিকে দিদির রান্না বাড়া সমস্ত কিছু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খাবার আর খাবার এত ধরনের আজকে দিদি রান্না করেছে। দিদি কিন্তু প্রতিবারই এমন রান্না করেই থাকে। প্রতিবার বলতে দিদির ওই যে যদি বার্থডে হয়, জামাইবাবুর বার্থডে হয়, সঙ্গে ওদের অ্যানিভার্সারি হয়, সেই ক্ষেত্রে কিন্তু ও এরকমই আয়োজন করে থাকে। আর আজকে যেহেতু ওর মেয়ের বার্থডে, সেহেতু তো আয়োজন করবেই। এদিকে দোতলায় দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি বেলুন দিয়ে, মানে সকলে সাজিয়েছে। আর সঙ্গে কিন্তু রাত্রে এখানেই কেক কাটিং বলো সমস্ত কিছু ওপরতলায় হবে। আর খুব সুন্দর করে কিন্তু ওপরটা দেখো সাজিয়েছে। এখন এই যে ছোট্ট মামাম সোনাকে খেতে দেবে, ও কিন্তু সকাল থেকে 2-3 ধরনের ড্রেস পরা হয়ে গেছে। এখন যেহেতু দুপুরের ওর খাওয়া দাওয়া, সেহেতু এখন আরেকটা ড্রেস পরেছে। এই ড্রেসটা ওকে ওর পিপি দিয়েছিল, দেখতে দেখো খুবই মিষ্টি লাগছে। আর আমার মামামও দেখো এদিকে একটা স্যান্ডো গেঞ্জি পরিয়েছি, আর ও তো খুব দুষ্টুমি করে, সেহেতু ওকে আর কিছু পরাইনি। রাত্রে ভেবেছি একটা ফ্রক জামা পরাবো। তো যাই হোক, এখন ছোট্ট মাম্মামকে খেতে দেবো, আর মানে দেবে দিদি। আর সঙ্গে দেখো এখন দুষ্টুমি করছে দুই বোনে। আর কি জানো তো, দু বোনে না খুব দুষ্টুমি করে, দুটো বাচ্চা এক জায়গায় থাকলে তো এমনটা হবেই। তো যাই হোক, এইদিকে দেখো কত ধরনের রান্না করেছে। ওইদিকে 5 রকমের ভাজা, সঙ্গে চিকেন করেছে, ওইদিকে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের মাথা রয়েছে, তারপর সর্ষে ইলিশ করেছে, এখানে কাতলা মাছ আলু দিয়ে ঝোল করেছে, সঙ্গে এখানে এই যে ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু ডালও হয়েছে। আর এখানে দেখো এই যে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারির সঙ্গে পাবদা মাছ রয়েছে, পমফ্রেট মাছ রয়েছে, সঙ্গে চাটনি, পাঁপড়, মিষ্টি রয়েছে। আর তার সঙ্গে দেখো এদিকে এখনও পিঠে রয়েছে, পায়েস রয়েছে, অনেক কিছুই কিন্তু আজকে দিদি রান্না করেছে। এগুলো তোমাদের আজকে মনে হয় বলেও শেষ করতে পারবো না, সেটা তোমরা একবার দেখেই নাও যে কি কি রান্না হয়েছে আজকে কিন্তু। তোমরা তো দেখতেই পেলে কত ধরনের রান্না হয়েছে। এদিকে দিদি সমস্ত কিছু সাজিয়ে দিয়েছে, আমি কিন্তু সাজিয়েছি, দিদি এখন একটু ঠিক করে দিচ্ছে। কেমন হয়েছে সাজানোটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর এর ভেতর কার কোন খাবারটি প্রিয় সেটা অবশ্যই জানিও। তো ছোট মামাও শোনো, এদিকে দেখো এই যে এখন বসে, মানে বসবে না যাকে বলা হয়, ও না একদমই ক্যামেরার দিকে তাকাতে চায় না, আর ছবি তো একদমই তুলতে চায় না। অনেক কষ্ট করে এখানে বসানো হয়েছে। আর দিদি এখন বলছে ওকে একটু খাইয়ে দেব, কিন্তু উনি আবার কিছুতে খাবেই না, আর উনি কিন্তু জল খাওয়ার জন্যই একদম ব্যস্ত। তো যাই হোক, চলো এখন এই যে মাম্মাম সোনা খাবে, তারপরে কিন্তু আমরাও সকলে খাওয়া দাওয়া করব। তারপরে ওই যে আবার রাতের অনুষ্ঠানও রয়েছে, সেই দিকে আবার মানে রেডিও করতে হবে সমস্ত কিছু। যাই হোক, এর মাঝে কিন্তু বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, আর সবাই ওই যে দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। কারণ কি জানো তো, অনেকটা সারাদিন ধকল গেছে, আর ঘুম থেকে উঠে তারপরে সকলে রেডি হয়ে গেছি। আর আজকে রাত্রে রান্না বাড়ার জন্য কিন্তু লোক আনা হয়েছে, সেই জন্য দিদির চাপটা না একটু কম আছে। আর আগের বছর ওদের যখন ওই যে অ্যানিভার্সারি না কি একটা বেশ করা হয়েছিল, তখন কিন্তু ওই যে ইয়ে করা হয়েছিল, মানে নিজে দিদি নিজেই রান্না করেছিল। তো সেই ক্ষেত্রে দিদির প্রচণ্ড কষ্ট হয়ে গেছিলো। এবারও কষ্ট হয়েছে, কিন্তু রান্নার চাপটা ওর রাত্রের নেই। তো যাই হোক, আমাকে আর আমার দিদিকে দেখলে কি আর মানে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক, এইদিকে এখন মাম্মামের কেক আনা হয়েছে। আগের দিনের কেকটাও তোমরা দেখেছো, আর আজকের কেকটাও তোমাদের এই যে দেখিয়ে দিলাম, ভীষণ কিন্তু সুন্দর লাগছে। তোমাদের ভালো করে অবশ্যই একবার দেখাবো। জামাইবু এদিকে দেখো কেকটা বের করে নিয়েছে, কতটাই না সুন্দর লাগছে।
মামামের কিন্তু 1 বছরের জন্মদিনে প্রায় এরকম একটা কেক আনা হয়েছিল, একটা না দুটো কেক আনা হয়েছিল। সেই দুটো কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছিল। আর আমার মাম্মামের প্রথম বছর জন্মদিনেও এরকম একটা মানে কেক আনা হয়েছিল বারবি টাইপের, কিন্তু সেটা রেড কালারের ছিল। তো যাই হোক, এদিকে সমস্ত কিছু গোছগাছ করে নেওয়া হয়েছে। এখন শুধু মাম্মামকে সবাই আশীর্বাদ করবে। এদিকে দেখো মাম্মামকে রূপোর মানে বাটিতে, চামচে আর গ্লাসে জল দেওয়া হয়েছে, সঙ্গে পায়েসও দেওয়া হয়েছে। আর সমস্ত কিছু এদিকে কিন্তু একদম রেডি করে নেওয়া হয়েছে। আর আজকে কিন্তু আমি এই শাড়িটা পরেছি, সঙ্গে এই ব্লাউজটা পরেছি। তেমন কোনো একদম মানে নর্মালি সেজেছি, তেমন কোনো হিজিবিজি সাজ আমার সাজতে একদমই ভালো লাগে না। আর এই কি জানো তো, নর্মালি সাজতে ভীষণ পছন্দ করি। আর আমার দিদিকে তো খুব খুব সুন্দর লাগছে। আর এইদিকে দেখো আমাদের দু বোনকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও যে কেমন লাগছে। চলো তবে এদিকে আমার ছোট মামামকে একটু কোলে নিয়েছি। ও তো একদম এখন কোলে উঠবে না, কারণ চারিদিকে লোক, ওর খেলার সাথী অনেক এসেছে, সেই ক্ষেত্রে ও খুবই ব্যস্ত। আর ও না কারোর কোলে অত উঠতে চায় না, ও নিজের মতো নিজে খেলা করে। ও যেন তো সবার কোলে আবার যেতেও চায় না, যাকে চেনে না তার কোলে যায় না। কিন্তু আমার কোলে না খুব আসে, আর ও আমাকে খুব ভালোবাসে। যেহেতু আমি ওর মাসিমণি, সেহেতু ভালো তো বাসবেই। তো চলো তবে এদিকে এখন মামামের কেক কাটিং হবে, আর সঙ্গে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দেবো। আর আজকের ভিডিওতে তোমরা একটু আওয়াজ শুনতেই পাচ্ছ, কারণ কি জানো তো, পাশেই এখন দিনের বেলা ভয় দিচ্ছি, এখন ওই 10:30 11টা মতো বাজে। তো সেই ক্ষেত্রে কারখানায় কাজ হচ্ছে প্রচুর পরিমাণে, কিন্তু মেশিনের আওয়াজ আসছে। তো চলো তবে এদিকে এই যে মাম্মাম এখন পুরোপুরি রেডি, আর মাম্মামকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো তবে এইদিকে মাম্মামকে এখন আশীর্বাদ করুক, আর তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দেওয়া যাক। সোহানা নামে আমার একটা মিষ্টি বোন আমাকে কমেন্ট করেছে যে তোমাকে আর কিছু লিখবো না। কেন লিখবে না সেটা অবশ্যই জানিও। আর কোনো যদি আমি ভুল কিছু বলে থাকি বা ভুল কিছু করে থাকি অবশ্যই কিন্তু সেটা জানিও। কি করেছি আমি সেটাও বুঝতে পারলাম না, আর তুমি যে কিছু লিখবে না বা কিছু বলবে না এটা শুনেও কিন্তু আমার ভীষণ খারাপ লাগলো। তো যাই হোক, আরও কিছু কমেন্টও জমে রয়েছে, সেগুলোরও কিন্তু রিপ্লাই দেবো। সঙ্গে কিন্তু আরেকটা দিদিভাই বা বোন আমাকে কমেন্ট করেছে তোমার কথা বলার ধরনটা খুব সুন্দর। সেই ক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ, আমার কথার ধরনগুলো তোমার পছন্দ হয়েছে, আর এই যে সুন্দর একটা কমেন্ট করেছো তার জন্য কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাই তোমাকে। সঙ্গে কিন্তু আমাকে আরেকজন কমেন্ট করেছে তোমার বর কী পেশায় আছেন। তো আমার বর গার্মেন্টসের কাজ করে, আমি আগের দিনের ভিডিওতেও বলেছি, সেটা হয়তো তুমি খেয়াল করোনি বা ভিডিওটি পুরো দেখোনি জন্য সেটা জানতে পারোনি। তো যাই হোক, আমি বললাম ওই যে আমার বর কিন্তু গার্মেন্টসের কাজ করে।
সঙ্গে আমাকে আরেকটা বোন বা দিদিভাই কমেন্ট করেছে, তোমার ভিডিওগুলো খুব সুন্দর লাগে আর আমার নামটা নিও, আমার নামটা মিষ্টি। সেই ক্ষেত্রে এই যে তোমার নামটা নিয়েছি, তোমার নাম যে মিষ্টি, আর খুব মিষ্টি একটা কমেন্টও করেছো, এটা দেখেও ভীষণ ভালো লাগলো। আশা করি তোমরা এইভাবেই পাশে থাকবে। তো চলো তবে আরও কিছু কমেন্টও রয়েছে। আর এইদিকে মাম্মাম কেক কাটিংও করে নিয়েছে, আর এদিকে কান্নাকাটিও শুরু হয়ে গেছে। কি জানো তো, প্রতি বছরই বাচ্চা কাচ্চাদের, আমার মাম্মামের বার্থডেতেও এরকম দেখেছি কেক কাটিংয়ের সময় কান্নাকাটি। তো সেই ক্ষেত্রে আজকেও ছোট্ট মাম্মামের ক্ষেত্রে সেটাই করলো। কি জানো তো, আজকে প্রচণ্ড গরমও পড়েছে, আর মাম্মাম এরকম কেক কাটিং একদমই করতে চায় না, আর কান্নাকাটি করে দেখো কি করছে। আর আজকে কিন্তু ওকে উপহার দিয়েছে ওর পাপা। ওর হাতে যে দুটো চুড়ি দেখছো, আগের বার তোমাদের ভিডিওর মাধ্যমে দিদি দেখিয়েছিল। তো যারা আমার দিদির চ্যানেলে দেখোনি ভিডিও, অবশ্যই দেখতে পারো। আর এই চুড়ি দুটো কিন্তু ওকে ওর পাপা দিয়েছে, আর ভীষণ সুন্দর লাগছে। এগুলো কিন্তু একদমই গোল্ডের। কি জানো তো, প্রতিটা মা বাবার কাছেই তার এই যে কন্যা সন্তান কিন্তু রাজকন্যার মতো। আর কন্যা সন্তান বলে কোনো কথা নেই, প্রতিটা মেয়ে মানে বাবা মার কাছেই তার সন্তান কিন্তু সব থেকে মূল্যবান। এর থেকে মূল্যবান জিনিস কিন্তু আর কিছুই হতে পারে না। প্রত্যেকটা মা বাবাই চায় তার সন্তানকে সমস্তটা কিছু দিয়ে বড় করতে, তার সমস্ত ভালো লাগা খারাপ লাগা সে বুঝবে, সেটা কিন্তু সমস্ত মা বাবাই চায়। তেমনই কিন্তু আমিও চাই, আর প্রত্যেকটা মা বাবাই কিন্তু সেটাই চায়, তার সন্তান কিন্তু তার মনের মতো করে গড়ে উঠুক, আর সে যেন সকলের ভালো চায়, এটাই সকলে কিন্তু চায়। তো যাই হোক, আমার ছোট মামামকে তোমরা অনেক অনেক আশীর্বাদ করো, সে যেন অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হতে পারে। যাই হোক, এদিকে কেক কাটিং কমপ্লিট। এখন আমার মামাম দেখো কি করছে। যাই হোক, এদিকে মামামের কেক কাটিং কমপ্লিট, আর এইদিকে দিদিকে কিছু ছবি তুলে দিচ্ছি। সকলে কিন্তু ওইদিকে খাওয়া দাওয়া করতে বসে গেছে। আর তোমাদের ওই যে বললাম আরও কিছু কমেন্ট জমে রয়েছে। আমাকে একজন দিদিভাই বা বোন কমেন্ট করেছে সন্দীপ নামে, সন্দীপা নামে। তো সে আমাকে কমেন্ট করেছে যে তোমার দিদি চ্যানেলের লিঙ্কটা দাও। তো সার্চ করলে অবশ্যই আসবে, ইউটিউবে গিয়ে সার্চ করো এস ফ্যামিলি নামে, অবশ্যই কিন্তু আসবে। আমাদের ব্যস্ত জীবন দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমাদের ঠাকুর ঘরটা ঘুরে দেখাও, খুব সুন্দর হয়েছে। তো সেই ক্ষেত্রে দেখাবো অবশ্যই দিদিভাই, ঠাকুর ঘরটা তো এখন পুরোপুরো কমপ্লিট হয়নি, তো আমি একদম মানে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভেবেছি তোমাদের সঙ্গে আমাদের ঠাকুর ঘরটা অবশ্যই শেয়ার করব। যাই হোক, আজকে ভিডিওতে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিয়েছি। আর এইদিকে কিন্তু আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। এখন ঘড়ি কাটাতে ওই 11:30 কিংবা 11টা মতো বাজে। আর আজকে রাত্রে মেনু ছিল ফ্রাইড রাইস, সঙ্গে চিকেনও ছিল, মাটন ছিল। আমি যেহেতু মাটনটা খাইনি ওই জন্য চিকেন নিয়েছি, স্যালাড ছিল, লেবু ছিল, সঙ্গে কিন্তু ভেজ ডালও ছিল, আর সঙ্গে কিন্তু ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, সমস্তটাই। তো সকলকে টাটা।